এই santa দেখো তো কি gift দিয়েছে। এই তো দেখছি আমি কি। ওয়াও,
পাপা দেখো।
পাপা।
কি করবি?
এই দেখো,
কি আছে?
পড়ে গেল।
পঁচিশে ডিসেম্বরকে সামনে রেখে আজ অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা ব্লগ share করতে চলেছি। তো মাঝখানে আমাদের ভিডিও বন্ধ ছিল একটা কারণবশত, তো আজকে দীর্ঘদিন বাদে এই পঁচিশে ডিসেম্বরে একদম প্রাককালে এসে একটা ভিডিও তোমাদের সাথে share করছি।
বলতো কালকে কে আসবে? কে আসবে?
বন্ধুরা এখন বাজে রাত একটা কুড়ি, আর দেখো এই যে আমাদের এখনো কিন্তু কেউ ঘুমের কোনো প্রস্তুতি চলছে না।
santa. santa কি দেবে বলো? gift কি দেবে? হ্যাঁ, ও কালকে কে আসবে বল? কে বলো?
কালকে কে আছে বাবা? ও santa, এইখানে গত বছরে একটা santa পুতুল রয়েছে।
santa.
santa কি নিয়ে আসবে বাবা তোমার জন্য?
বলো santa কি পরে দেবে? কি দেবে বলো?
কি দেবে gift? পরে দেবে।
আচ্ছা পরে পরে পরে।
আচ্ছা ওকে পরে। তাই এখন কি করতে হবে তোমার?
এখন কি করবে বল বল কি বাঁধবো ওখানে বলে দে।
এখন কি করবে সেটা বলো।
কি ওখানে কি বাঁধবো? কি
এটা কি বাঁধবে? কি বাঁধবে?
কি বোঝা বলো?
কি বাঁধবে?
হ্যাঁ কি কি দে পাপাকে দিতে বলো?
বাবা কোথায় কোথায় বল,
কি দেবে?
কি কোথায়?
কোথায় গেল?
কোথায় গেল মানে কি কোথায় গেল?
কোথায় গেল?
ও কোথায়?
ও সক্স, সক্স তো আমি জানি না কোথায়।
সক্স সক্স কোথায়?
জানি না।
গত বছর করেছিল, ও ঠিক মনে আছে। ও আজকে বলছিল বারবার করে যে ওইখানে এই যে এই গ্রিলে গত বছর একটা সক্স বেঁধেছিল, তো ও ঠিক মনে আছে, বলছে এখানে একটা সক্স বাঁধবো আর santa আসবে। সম্পূর্ণ কথা ভেঙে ভেঙে বলে। তো এখন সেই সক্স খুঁজছে কোথায় আছে। কি হবে এখানে বাবা?
বলে কি দেবে santa বলো?
এই যা পড়ে গেল।
ব্যাং santa gift দেবে বলো। ওখানে এখানে বাঁধবো, এখানে অত উঁচুতে উঠতে হবে না।
কোল বালিশের মধ্যে দাঁড়িয়ে নিয়েছে। অত উঁচুতে santa উঠবে?
হ্যাঁ অত, হ্যাঁ হ্যাঁ ওখানে দাও।
দেখি দেখি বাঁধাটা। ও এই যে দেখো পাপা একটা সক্স নিয়ে নিয়েছে।
গত বছর গত বছর আমরা হেল্প করেছিলাম, এই বছর নিজে নিজে করছি।
হ্যাঁ এ কি জায়গা ঠিক হয়নি এখনো?
হ্যাঁ
বারবার চেঞ্জ হচ্ছে কেন ডিসিশন?
হ্যাঁ
বাঁধা হয়ে গেছে পাপা? হয়নি? হ্যাঁ ভালো করে আটকে দাও, ভালো করে আটকে দাও, santa gift দেবে।
হ্যাঁ আছে। হ্যাঁ এই তো হচ্ছে, হয়েছে।
হ্যাঁ santa আসবে।
ও
সুন্দর। তো পাপার সক্স কিন্তু আটকানো হয়ে গেছে। এখন ওর ধারণা santa এসে gift দেবে। এটা প্রত্যেকটা বাচ্চা হয়, সবাই জানে যে পঁচিশে ডিসেম্বর santa তার যে গিফটে যে ঝুলি নিয়ে আসে তার মধ্যে থেকে সমস্ত রকম gift সকল বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দেয়।
তোমার কি দেবে santa? তোমার কি gift লাগবে?
নিজেদেরকে খুশি রাখার জন্য বড় কোনো আয়োজনের প্রয়োজন পড়ে না, ছোট ছোট খুশিগুলোকে যদি মন থেকে সেলিব্রেট করা হয় তাহলে কিন্তু সেটা বড় আকার ধারণ করে। তো বন্ধুরা, আগামীকাল পঁচিশে ডিসেম্বর,
দেখা যাক
তো সেই উপলক্ষে আমার পাপা একটা একটা মোজা ওখানে বেঁধে দিল।
ওকে কি gift দেয় santa.
এখন santa ওকে কি gift দেয় সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই share করব। ক্লিয়ার করে বলতে হয় মেরি ক্রিসমাস বলো।
শোনো শোনো, আমরা করবি।
এই কটা বাজে দেখছো? হ্যাঁ পিঙ্কি, ওই দেখো দেড়টা বাজে, দেড়টা দেড়টা বাজে। না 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 বাবা শুয়ে পড়ো তাড়াতাড়ি, ওই santa আসবে কিন্তু কালকে সকালবেলা।
চলো চলো শুয়ে পড়ো। না ঘুমালে তো কিন্তু santa gift দেবে। হ্যাঁ gift.
হ্যাঁ gift দেবে, gift দেবে santa. না না তুমি ওটা কি?
Happy birthday.
আগামীকাল পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর তার সাথে রয়েছে কিন্তু আমার যে বড় ভাগ্নি তারও কিন্তু Birthday. তো কালকের দিনটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করা হবে। তো সম্পূর্ণ ব্লগটা তোমাদের সাথে তোমরা দেখো, আমরা সম্পূর্ণ ভিডিওগুলো তোমাদের সাথে share করব। তো চলো কথা না বাড়িয়ে আগামীকাল সকালের জন্য অপেক্ষা করি, পাপার জন্য santa কি gift নিয়ে আসবে। তো চলো tata, Good night.
Good night.
তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখো। সুপ্রভাত বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর। তোমরা দেখেছিলে যে গতকাল রাত্রেবেলা পাপা santa আসবে বলে একটা মোজা আমাদের এখানে জানলার সাথে একটা বেঁধেছিল। গতবারও ঠিক বেঁধেছিল, তো এবার বেঁধেছিল। তো এখন সকাল হয়ে গেছে, পাপার gift রাখা হয়ে গেছে, কিন্তু পাপা এখনো ঘুমাচ্ছে। বন্ধুরা সকাল হয়ে গেছে, আর এই যে পাপার সেই মোজা গতকাল রাতে বেঁধেছিল, তোমরা দেখেছিলা। তো এখন এর মধ্যে গিফটটা রেখে দেবো। পাপা এখনো ঘুমাচ্ছে। এর যে ক্লে সারাদিন এই নিয়েই খেলে, ও একা একা থেকে বাড়িতে বিভিন্ন রকম জিনিস বানায়। তো দুটো ক্লে এখন আমরা এর মধ্যে রেখে দিচ্ছি, আর একটা চকলেট। সম্পূর্ণ ঢুকছে না। হ্যাঁ,
যেটুকু ঢুকছে।
একটা স্পেশাল gift, এটা পাপা যখন খুলবে তখনই তোমরা দেখতে পাবে।
ও এটা বলছিল, সেটা
তো ওটা বলছিল যে এই gift টা ও চাই, কিন্তু সেটা পঁচিশ তারিখ বলে সেটা কোনো বিষয় ছিল না। তো আমরা ভাবলাম আজকে পঁচিশে ডিসেম্বর, তার জন্য gift টা নিয়ে আসা হয়েছিল। তো এই gift টা আমরা এখানে রেখে দিচ্ছি। এবার মহারানী ওঠার পালা। পাপা মেরি ক্রিসমাস। পাপা ওঠো ওঠো, গুড মর্নিং। কি হলো? এই santa আসছে পাপা, ওই santa আসছে তো, তোমার জন্য gift দিয়ে গেছে, দেখো ওই দেখো। মাহি ঘুম, কালকে অনেক রাতে ঘুমিয়েছে না পাপা? ওঠো ওঠো ওঠো। এই কি হলো? ওঠো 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 ওঠো। ওই দেখ ওই দেখ ওই দেখ santa আসছে, ওই দেখ ওই দেখ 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 ওই দেখ ওই দেখ ওই দেখ gift রেখে গেছে, ওই দেখ কি সুন্দর একটা gift. আর ক্লে ক্লে দিয়ে গেছে মনে হয়, দেখ কি আছে।
এই দেখ শোনা, ওই যে gift দিয়ে গেছে santa.
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই যে এই santa gift দিয়ে গেছে তোমার জন্য। ওঠো ওঠো, দেখো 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 কি আসছে, দেখো দেখো দেখো।
ও
এই santa দেখো তো কি gift দিয়েছে। এই তো দেখছি আমি gift. Wow,
বাবা thank you.
বাবা
পাপা thank you না, এটা santa দিয়েছে। পাপা thank you না, কে দিয়েছে?
santa.
santa দিয়েছে, পাপা thank you হবে।
শোনো মোজায় দেখো তো কি আছে। শোনো ওইটা ওইটা হ্যাঁ ওঠো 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 ওঠো, এটা খুলবে আগে, ওইটা দেখো শোনা।
ওই দেখো তো মোজা মধ্যে, ওই তুমি যে মোজা বেঁধেছিলে ওটা দেখো।
Wow.
Wow, happy তুমি? হ্যাপি মাহি? এবার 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 তোমার সক্সটা দেখো, সক্সটা।
ও এইটা পেয়ে এত খুশি, ওইটা কি দেখবে?
আচ্ছা এদিকে দেখাও একটু, এদিকে দেখাও
কি পেয়েছো দেখো, দেখো এখানে দেখো, দেখো কি পেয়েছো।
Ben.
কি এটা পাপা?
B.
বলো এটা কি শোনা?
B.
Guitar.
খোলা শুরু হয়ে গেছে, ব্যাস।
ওটা জানে
ওয়াও,
এটা ঘুরিয়ে দাও না,
ও আবার লাইটও জ্বলছে পাপা।
চাপো ওটা। এই এইটা এইটা দেখো শোনা, এই যে এই যে
বাবা এই মোজাটা দেখো, মোজা মোজা।
ওটা নামাও, ওর মধ্যে আছে কি? ও এই এইটাতে এত
ই কি রে এটা?
ওয়াও, কি আছে তে? চকলেট। আর কি আছে দেখো,
চকলেট। আর দেখো তো কি আছে ভেতরে।
Okay,
এই ক্লে,
Oh, gray. Is gray?
এই যে ক্লে, কটা ক্লে দেখো তো।
Oh, okay.
ঝাঁকা দাও। হুম,
এই দেখো আরেকটা ক্লে।
কি কি কালার সোনা? এটা কি কালার?
Blue, green.
আর এটা? Yes.
ও ব্লু গ্রিন gift, santa এসে তাই gift দিয়ে গেছে।
এইভাবে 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 আঙুল এরকম করো।
তো আমি তো এখন যাব দোকানে, যেহেতু কর্ম তো করতে হবে।
ওইটা হবে আগে, এটা এটা বাজাও। চলো ঠাকুরকে দেখে আসি, চলো।
আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর আজকে কিন্তু আমার ভাগ্নির Birthday আছে, তো সে উপলক্ষে একটা হয়তো স্পেশাল কোনো কিছু একটা হতে পারে, তো তোমাদের সাথে সেটা share করব।
হুম, বলেই দেখো
এই gift আসি দাঁড়া দেখি। এ কি, ও এখানে একা একা বাজাবে দরজা দিয়ে? হ্যাঁ।
এখন birthdaycelebration হবে, তো তার প্রস্তুতি চলছে। তো তোমাদের বলেই ছিল যে সকালবেলা আজকে পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে যে আমার ভাগ্নে ওর birthdaycelebration হবে, আর তার জন্য এই দেখো সবাই এরা বেলুন ফোলাতে বসেছে।
ও মা,
বেলুন,
Birthday কালকে দেখাও। তুমি তো আমাদের দেখে যাচ্ছ Birthday কাল কি করছে, Birthday কাল কি করছে।
এই যে Birthday গার্ল,
Birthday কাল তো আমার হেডফোন নিয়ে খেলা করছে।
এই যে Birthday গার্ল, এই যে ও
ওই
হেয়ারব্যান্ড। কি হলো?
দাও। নাই নাই,
এই তো পোলাও, তুমি পোলাও ওটা।
ওদিকে দাও।
এই দেখ টাকা, এই দেখ, এই দেখ,
ওই দেখো আবার দিয়ে দিল।
আরে ও দিতেছে না তো,
না মুখে মুখে কে ফুলাবে? কে
ওই যে এই যে এনে এনে ওই যে বদ্দি ভাই।
পড়ে যাবি?
ওই যাবো তো, দেখো
এই দেখো জুনা ক্রিসমাস।
এটা কি, এটা কি বলো? ক্রিসমাস কি এটা?
মা
হ্যাঁ ক্রিসমাস ট্রি। এটা কি?
দা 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 ও দা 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 এই
এই নে ওর লাগা করলি তো কথা।
বেলুন ফাটিয়ে
কথা বললো না, চুপচাপ কাজ করে দাও, ও রাগ হয়েছে থাক।
দেখি একটু।
ও দেখাবে না মুখ। টুকি।
কি করে রাখছে দেখো, মেয়েটা মাথাকে ছিঁড়ে ফেলছে।
বাবা বাবা,
ও রাগ হয়েছে, ও রাগ হয়েছে।
আমাদের এই যে সেলিব্রেশন জন্য ছোট্টখাট্ট ভাবে গুছানো মোটামুটি হয়ে গেছে, এখন শুধু কেকটা আনলে হয় আর কেক কাটবে সে সে আসলে।
Happy birthday!
কার আর আজকে আর কি আছে বলো মেরি, বলো। Merry Christmas. কি হয়েছে, কি হয়েছে? এ কি যা বন্ধ হয়ে গেল তো।
হ্যাঁ, এইভাবে একটা নেই কর,
এই যে Birthday গার্ল,
ঝুলে গেছে।
ঝোল লেগে রয়েছে। এই আমাদের santa দাদু পড়ে যাচ্ছে। santa দাদুর মুড নাই আর Birthday তে দাঁড়ানোর। আমাদের Birthday গার্ল রেডি হয়ে গেছে। ওই হ্যাঁ, ফাইনাল লুক, Birthday গার্ল একদম প্রস্তুত।
উপরে মেরি ক্রিসমাস লেখা আছে।
ইয়েস,
ও ভিডিও করছো? ও আচ্ছা আচ্ছা।
মানে হ্যাপি Birthday লিখে তারপর মেরি ক্রিসমাস। আবার santa দাদু দাঁড়িয়ে রয়েছে।
এই নে, এই নে, এই নে, এই নে লাঠি।
কি হয়েছে?
কি মা,
এ মা, কি করেছে, কি করেছে,
কি কপাল, কপাল, হায় কপাল।
কি খুলে দিয়েছে,
কি করে দিয়েছে?
কি করবি, কি হয়েছে, কাকে মাখবি? এই
চলো লাঠি নিয়ে আসি, আরেকটা বড় লাঠি নিয়ে আসি।
আর বড় লাঠি, আর বড়টা নিয়ে তো, বড়টা নিয়ে।
একটা বড় লাঠি নিয়ে আসি। চুল খায়।
আর ওরা নিয়ে না, নিয়ে এখন এখন আর কিচ্ছু হবে না।
আসো আসো, চলো। বদিভাই কেক কাটবে না? হ্যাপি Birthday এটা পড়ো, এটা পড়ো। বদিভাই কেক কাটবে না? চলো হ্যাপি Birthday পড়ো। হ্যাপি Birthday হবে তো, এটা পড়ে যাও। আসো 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 আসো।
হয়েছে মোম ধানো। মাহি
মাহি,
আসো।
ও মামি এই তো দে দে, আসো এখানে বসো, এখানে বসো তাড়াতাড়ি।
যা যা উঠে যা, উঠে যা।
এ মাহির মাথায় হেয়ারব্যান্ডটা দিয়ে দে গুড্ডি,
এইটা দিয়ে তো, এগুলো তো কেউ পড়েনি। তুই পর
এই যে না
গুড্ডি ইয়ে পর।
পর পর মাথায় দে। ও ক্রিসমাস পড়তে হয় তো, পড়ো।
বসো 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 বসো।
আর আজকে তো পড়তে হয় এগুলো।
দাঁড়াও এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ আজকে তো পরে,
তো তোমরা বড়
এই দাঁড়াও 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 দাঁড়াও, ধরে না।
আমাদের তো দেখা যাচ্ছে না।
আমরা ব্যাক ক্যামেরায় রয়েছি।
এই যে আমার সোনা ভাইরে দেখতেছি, এই যে ই বাবা আমার সোনা ভাই ভালো।
ওয়াও, এই যে সোনা,
Happy birthday,
Happy birthday,
Happy birthday,
happy birthday.
happy birthday.
happy
happy birthday,
birthday,
দে দে বোনটা ধরে একটু কাটা।
বোনে ধর, হ্যাঁ এবার হাতে ধর, দু
যখন মেইন time
happy
তিনজনে ধর।
হয় তখন
happy birthday to
birthday to
বাহ,
you.
birthday to
এই লেখাটা নেই।
day to you. এবার আমার সোনা ভাই
ও
আর নিচে খাই।
ব্যস্ত হয়ে গেছে।
ফু দিয়ে মোমবাতি নেভাচ্ছে।
এই যে এই
ওই ওই ওর বেলায় যে কি করে
আরে এই মেয়েটা এরকম করে কেন?
এরমই করতে।
ভালো সোনা, একটু একটু বদ্দি ভাইকে খাইয়ে দাও, একটু বদ্দি ভাইকে খাইয়ে দাও।
না, এই যে এই যে এই যে এটা কেক খা।
আচ্ছা একটু বদ্দি ভাইকে খাইয়ে দাও।
দাঁড়া,
হয়েছে?
ঘাটিস না কেক।
কার মাথায় দেবে? ও বাবা, বদ্দি ভাই ধান দুব্বো দিচ্ছে।
মাই ধান দুবা দিচ্ছে, দেখ মাই তার থেকে বড়, মাই তার থেকে বড়।
এবার এবার পায়েস খাইয়ে দাও। হ্যাঁ সব জন্য।
ওরে
মা দেখো আগে ওইদিকে
দে দে দে, থাক, দেখ অনেক কাজে লাগে। দে
দেখ, সব থেকে বড় আশীর্বাদ এইটা আজকে।
সামনে সর। হ্যাঁ হ্যাঁ,
ওই যে দাঁড়াও, থামিয়ে দিচ্ছি।
তুই বলি টাকা তো
ইরে পড়লো, উড়ে পড়লো,
আস্তে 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 কি দেখছে
করতো।
পড়ে গেল।
ও কথা বলা খুব ভালো পারে।
তুমি ক পেয়েছো?
থাক থাক, হয়েছে।
মাথা কেটে যাচ্ছে,
এটা জল খাইয়ে দাও, জল জল
দাদা দাম দিয়ে লোক
জল খাইয়ে দাও। কোথায় ধরেছে?
হুম
রাখো রাখো, পড়ে যাবে মা।
খাইনি তো।
নিয়ে আমার পায়ে
আবার আবার পাইনি।
ও নিজে
ধান দুপুরটা নিজের মাথায় দিয়ে নি, এই যে সবার বাড়ি গিয়ে নিজের মাথায় ধান দুপুরটা।
এটা ওর Birthday না ওর দিদির Birthday?
বাবা কি বৌদি রান্না
এ আমাদের ওই ও
ও রে কপাল, কপাল।
ওরটা মেকআপ পাইনি।
দেখছিস?
প্লেট কি করবে?
প্লেট নিয়ে কি করবে?
এটা কি করবে?
এখানে বসে প্রদীপটা ফেলাই দেবে।
পিঙ্কি দিয়েছো? পিঙ্কি দিয়েছো? ধান দুব্বো দিয়েছি।
আবার ধান দেবো দিতে।
প্রদীপ প্রদীপের তো দাও।
ওরে
ওই যে জন্মদিনে
দেখলি সব বাবা চিল্লাইতেছে।
এই চল চল, আমার ওই খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, লোকের বাড়ি দিতে লাগবে।
একটু উলু দাও মাহি।
ধান দুব্বা দিয়ে ছেড়ে দেবো।
আসো আসো আসো।
আরে নিজের মাথায় নিজে তাল দিচ্ছে।
ও না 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 না, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমারে।
হুম,
ছোট না, জল
জলটা কই?
কি খাই
কাজু।
নে জল খা, নে জল খা, নে জল খা।
হ্যাঁ।
নাই জল না।
হয়েছে।
বিশ্বাস হয় ছেলেটা। আরে জলটা।